জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে ছেলেরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ওরে স্বামী সন্তান সব ছাড়িয়া মেয়েরা, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। ওরে রাতের বেলা একা একা ঘুম যে আসে না, হোয়াটসঅ্যাপে না পাইলে বন্ধু ভালো লাগে না। আরে তাই তো এখন মা বাবারা, বর্তমানের মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। ওমর বিন আব্দুল আজিজ বলছেন, ভাইয়া আমি যখন প্রথম চেরাগটা জ্বলাচ্ছিলাম, নেতা কাকে বলে দেখেন, প্রথম চেরাগ যখন আমি জ্বালাচ্ছিলাম, আমি হিসাব করছিলাম, বাইতুল মান জনগণের টাকার হিসাব করছিলাম, এই জনগণের মাল টাকা আমি খাতাতে হিসাব করছিলাম। কিন্তু তুমি যখন চলে আসলে তখন তো তুমি আমার মেহমান হয়ে গেলে, আমার জিম্মায় তুমি চলে আসলে। অতএব আমি জনগণের টাকা যে চেরাগটাকে ধরাছিলাম, আমি জনগণের হিসাব করছিলাম না, হচ্ছিলাম আমার নিজের ঘরকে আলোকিত করার জন্য না। যখন তুমি এসেছো আমার মেহমান, এই জন্য আমি আমার চেরাগটাকে নিমিয়ে দিলাম, হিসাব বন্ধ করে দিলাম, আমি আমার চেরাগটাকে জ্বালালাম, এই জন্য জ্বালিয়ে দিলাম। কারণ কিয়ামতের কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ধরবেন, পাকড়াও করবেন। ওরে ওমর বিন আব্দুল আজিজ, বল তোর বাড়িতে মেহমান এসেছিল, তুই কার চেরাগে জ্বালিয়েছিলি বল? সেদিন তো আল্লাহকে আমাকে হিসাব দিতে হবে, এই জন্য আমার ভয়ে কাজ করলো।
আমি আমার ব্যক্তিগত টাকা থেকে আমি চেরাগটাকে জ্বলালাম, আমি জনগণের চেরাগটাকে বন্ধ করে দিলাম। তার মানে তারা কেমন নেতা ছিলেন। শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদেশ থেকে যখন, যুদ্ধ থেকে যখন তারা মাল পেয়েছে, আতর পেয়েছে, আতর পাওয়ার পর এবার সকলকে, অনেক লোককে যেন খুঁজছেন কে আছে আমার আতরটাকে যেন একটু সুন্দর করে ঢেলে ঢেলে মাপকাঠি দিয়ে সুন্দর করে যেন গোছালো করতে পারে, ভাগ যেন বন্টন করে দিতে পারে, কে এমন আছে বলো। এমন সময় আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের বিবি উঠে দাঁড়িয়ে বলছেন, আমিরুল মুমিনিন আপনি আমাকে দায়িত্বটা দেন, আমি সুন্দর সহিত আপনার আতরগুলোকে আমি ছোট ছোট শিশির মধ্যে ভরে দেব, কোনো অসুবিধা হবে না। এবার আমিরুল মুমিনিন বলছেন, বিবি রে, না না, তোমাকে আমি আতর ভরতে দেব না শিশিতে, এই জন্য দেব না, অজান্তে কখন তুমি ঢালতে ঢালতে তোমার হাতে লেগে যাবে আতর, আর আতর যদি হাতে লেগে যায় তুমি তখন গায়ে মেখে ফেলবে, তখন ওইটাও হিসাব কিন্তু কিয়ামতের মাঠে দিতে হবে। অত বিবি রে, আমি তোমাকে আতর ঢালতে দিব না। কেমন নেতাজি, সামান্য একটা আতর ঢালার জন্য বিবিকেও দিচ্ছেন না, যে পারবে, যে দায়িত্ব নিতে পারবে তাকে দিয়ে আমি কমপ্লিট করে নেব। ভাইরা আমার, তাহলে এক নম্বর নেতাকে যে সৎ, নেই পরায়ণ, ইনসাফ নিষ্ঠাকারী, ইনসাফ ভাবে ভালোভাবে যে ফাইসালা করতে পারে, এক কথায় ন্যায় পরায়ণ নেতা, সে প্রথম আরশের নিচে ছায়া।
তুমি কারলা আগিয়া করলা রে সুখের ঘর, পাগল মন আমার তুমি কারলা আগিয়া করলা রে দালান ঘর, ক্ষমতার গাড়ি বাড়ি পদ পদবের বাহাদুরি, টাকা পয়সা গাড়ি বাড়ি ক্ষমতার বাহাদুরি, আজরাইলের পড়লে থাবা, মালাকুল মাউতের পড়লে থাবা, পাইবা না পথ পালাবার, তুমি কারলা আগিয়া করলা রে সুখের ঘর, পাগল মন আমার তুমি কারলা আগিয়া করলা রে দালান ঘর, উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা আঙ্গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা আঙ্গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা আঙ্গিয়া করলা রে টিনের ঘর।
উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আকাশ সদস্য আলেম ওলামাবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে একটি কবরস্থান জলসার উন্নতি কল্পে কিছু কোরআন ও হাদিসের আলোচনা শোনার ও আমল করার উদ্দেশ্যে যিনি আমাদেরকে কবুল করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন। এ বসে থাকার কারণে কিছু কিছু মানুষ উঠে চলে গেছে, জায়গাগুলো কিছু ফাঁকা আছে। আমি অনুরোধ করব, যারা পেছনে বসে আছেন, আল্লাহর হস্তে যদি সামনের জায়গাগুলোকে একটু পূরণ করতেন, তাহলে আমার আলোচনা করাটা, বুঝানোটা খুব সহজ হবে। বিধায় আপনারা যারা পেছনে বসে আছেন, আল্লাহর হস্তে আপনাদেরকে আমি একটু অনুরোধ করে বলি, যদি সামনের জায়গা ফাঁকা আছে, আর অনেক জায়গা ফাঁকাও আছে, বিধায় আমি আপনাদের ভাই বলছি, বাপজি বলছি, বন্ধু বলছি, যারা পেছনে বসে আছেন আল্লাহর হস্তে একটু কষ্ট করে আগিয়ে আসুন। আপনি যে জায়গায় বসেছেন ওটাও কিয়ামতের মাঠে সাক্ষী দেবে, প্লাস জায়গা যদি চেঞ্জ করেন তাহলে দুইটি জায়গা আপনার পক্ষে সাক্ষী দেবে যে আপনি ওই চিমনিটলার কোন একটা এলাকাতে কয়েক জায়গায় বসেছেন, সব জায়গায় সেদিন কিয়ামতের মাঠে সাক্ষী দিবে, আপনার সঙ্গী হবে। আল্লাহর হস্তেটা পারবেন না?
যারা লম্বা করে পেছনে বসে আছেন তাদের আমি অনুরোধ করছি ভাই, আপনারা একটু আগান। পেছন কটা লাইনকে অনুরোধ করছি, আমি আপনাদের চিনি না, নামও জানি না যে আপনাদের নাম এলান করব। বিধায় যারা পেছনে আছেন, যে হোক না কেন ছোট বড়, সকলকে বলছি আপনারা গোছালো ভাবে বসুন। ঠান্ডার মৌসুম, গুছিয়ে বসবেন, ঠান্ডা কম লাগবে, ভালো লাগবে। আপনারা এ কটা লোক বুঝেননি নাকি? দু সাইড দু লোক।